হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে দেখাবো আমার শখের মুরগির খামার। তো আজকে দুপুরে খাবার দেওয়ার জন্য নিয়ে আসছি। তো খাবার নিয়ে আসলে মুরগিরা একবারে কি পাগল করে ফেলে একবারে, আপনারা দেখতে পাবেন। তো খাবার পেলে তারা পাগলের মতো হয়ে যায়। তো এখন আমি খাবার দিব। দেখেন বন্ধুরা কীভাবে উড়াউড়ি করছে, ছোটাছুটি করছে। তো এখনই তাদের আমি খাবার দিব। কিছু বড় মুরগি রয়েছে আর বেশিরভাগ হচ্ছে ছোটো মুরগি। তো বড় মুরগিগুলো ডিম পারে। তো আজকে দেখাবো কয়টা ডিম পেরেছে। তো আমি এখন খাবার দিতেছি, দেখেন কিভাবে খাবার খাচ্ছে। খুবই ভালো, খুবই ভালো লাগে। এখানে দেখুন, এখানেও মুরগি চলে আসবে। এই দেখুন বন্ধুরা, খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে তারা চলে আসে খাবার খাওয়ার জন্য। তো এখানে ছোটোগুলি বেশি আসে। আরেকটা জায়গায় খাবার দিব আমি। তো তিন জায়গায় খাবার দিতে হয়, তা না হলে তারা জায়গা পায় না খাবার খাওয়ার জন্য। তো তিন জায়গায় খাবার দিলে দেখা যায় যে সবগুলি মুরগি প্রায় ভালোভাবে খেতে পারে। তো এখন আমি দেখব কয়টা ডিম পেরেছে। তো এখানে নির্দিষ্ট জায়গায় ডিম পারে না, বিভিন্ন জায়গায় ডিম পারে। দেখা যায় একখানে দুইটা, একখানে একটা, একটা মুরগির খোয়ারের ভিতরে, বাহিরে। আবার অনেক সময় দেখা যায় যে ডিম পেড়ে মাটিতে ঢেকে রাখে অনেক মুরগিতে। এটা কি জাতের মুরগি আমি জানি না, তো মাঝে মাঝে এমনটা হয়ে থাকে। তো বন্ধুরা দেখেন এখানে একটা ডিম, এই যে তুললাম। তো আরও ডিম রয়েছে, দেখা যাক কোথায়। ও, এখানে ডিম রয়েছে তিনটা। দেখুন বন্ধুরা, এই যে একটা, আরও দুইটা রয়েছে, এই যে আরও দুইটা। এখানে পাশের খোপে দেখবো কয়টা পড়ছে। তো বন্ধুরা দেখেন পাশের খোপে দুইটা ডিম পেরেছে। মুরগি পালা তো মজা লাগে, কিন্তু তার থেকে বেশি মজা লাগে হচ্ছে ডিম কোরানোগুলো। তো আপনাদের দোয়ায় তো আগামীতে যে ছোটো মুরগিগুলি আছে সেগুলি তো ডিম পারবে। তো এখানে কয়টা ডিম পেরেছে দেখি। এখানে দুইটা ডিম, না আরেকটা ডিম রয়েছে। আমি দুইটা ডিম আনার সময় দেখলাম যে আরেকটা ডিম মাটির ভিতরে ঢুকে আছে। তো ওইটা দেখি। হ্যাঁ বন্ধুরা দেখেন মাটির ভিতরে, খুবই ভালো লাগে। তো আজকে ডিম পেরেছে 9টা। প্রতিদিনই এরকম 8টা 9টা 7টা করে ডিম পারে। তো এখন আমার লাভ হচ্ছে না অ্যাকচুয়ালি, কারণ হচ্ছে আমার মুরগি বড় হচ্ছে 8-10টা, 10টা না 12টা যেন। আর হচ্ছে সবই ছোটো মুরগি, এতগুলো দেখতে পাচ্ছি সবগুলো এখনো ডিম পাড়ার উপযোগী হয়ে ওঠে নাই। তো আশা করি ডিম পাড়ার উপযোগী হয়ে উঠলে আমার প্রতিদিন অনেকগুলি ডিম হবে।
এখানে কয়েক জাতের মুরগি রয়েছে, দেশি, সোনালি, ফার্মি, টাইগার। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। তো ভিডিওটা বেশি দীর্ঘায়িত করব না। আপনাদের সামনে আরও এরকম নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।